যে সমস্ত গ্রাহকদের বাসায় জোরপূর্বক প্রিপেড মিটার ইনস্টলেশন করা হয়েছে তাদেরকে চুয়াত্তর মিলিয়ন পাউন্ড ক্ষতিপূরণ দিবে এনার্জি প্রতিষ্ঠানগুলো। অফজেম রিভিউ করে দেখেছে এ সমস্ত প্রতিষ্ঠানগুলো কোনো এগ্রিমেন্ট ছাড়াই প্রিপেড মিটার ইনস্টলেশন করেছিল বাড়িতে বাড়িতে। এজন্য ওই সমস্ত গ্রাহকদেরকে চল্লিশ পাউন্ড থেকে শুরু করে আড়াইশো পাউন্ড পর্যন্ত ক্ষতিপূরণ দেবে। যাদের বাসায় জোরপূর্বক মিটার ইনস্টলেশন করা হয়েছে তাদেরকে এক হাজার পাউন্ডও দেওয়া লাগতে পারে। যে আটটি এনার্জি প্রতিষ্ঠানের কথা বলা হয়েছে সেগুলো হচ্ছে Scottish Power, E D F, E On, Octopus, Utility Warehouse, Good Energy, True Energy, Ecotricity. এই আটটি প্রতিষ্ঠান এরই মধ্যে পঞ্চান্ন মিলিয়ন পাউন্ডের ফিনান্সিয়াল সাপোর্ট বা ক্ষতিপূরণ দিয়েছে। তবে এখানে একটি বিষয় বলে রাখতে চাই, কাউকে এটির জন্য আবেদন করতে হবে না। যাদের অ্যাকাউন্ট রয়েছে, মানে গ্রাহকদের, তাদের অ্যাকাউন্টে সরাসরি এই অ্যামাউন্টটি চলে আসবে। এদিকে এনার্জি সেক্রেটারি এড মিলিব্যান্ড বলেছেন, যারা ক্ষতিপূরণ পাচ্ছেন, বিশেষ করে বাড়িওয়ালারা, কোনো এগ্রিমেন্ট ছাড়াই তাদের বাসায় জোরপূর্বক এই প্রিপেড মিটার ইনস্টলেশন করা হয়েছে, সেটির ক্ষতিপূরণ দেওয়ার কারণে তিনি ধন্যবাদ জানিয়েছেন। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।